নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হয়েছো তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা পুরনো দীর্ঘদিন ধরে ফলো করছো আমার চ্যানেলটি, তোমাদের দীর্ঘদিনের একটা প্রশ্ন ছিল যেটা অনেকদিন অনেকে আমাকে হোয়াটসঅ্যাপেও লিখিতভাবে জানিয়েছো যে আমরা যারা দাদা রঙিন মাছ বাড়িতে রাখি তাদের ক্ষেত্রে কিন্তু কি মাছটা ঠিকমতো গ্রোথ করে না বা কালার নষ্ট হয়ে যায়, এই ধরনের একটা সমস্যা তোমাদের প্রত্যেকেরই রয়েছে। বন্ধুরা, এটা প্রথমেই বলে রাখি, তোমাদের মাছের গ্রোথ হয় না, একটা তো হচ্ছে জায়গা, মানে অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে যেহেতু জায়গাটা ছোট থাকে যার জন্য মাছ খেলার স্পেসটা কম পায়, সেই জন্য কি গ্রোথটা অতটা ভালো আসে না। আরেকটা হচ্ছে খাবার, সব থেকে ভাইটাল যে সমস্যাটা সেটা হচ্ছে খাবার। বন্ধুরা, এই খাবারের ক্ষেত্রে বলে রাখি, মাছের ক্ষেত্রে আমরা তো দানা খাবার ব্যবহার করি রঙিন মাছে, মানে বেশিরভাগ দামা দানা খাবার বা প্যাকেটজাত খাবার যেগুলো হচ্ছে বাজারে তৈরি করা হচ্ছে, বিভিন্ন কোম্পানি তৈরি করছে, সেগুলো আমরা খাওয়াচ্ছি। কিন্তু ন্যাচারাল পরিবেশে যে মাছগুলো থাকে তারা কিন্তু এই ধরনের খাবার খেয়ে বন্ধুরা অভ্যস্ত নয়, তারা মূলত লাইভ ফুডের ওপরে কিন্তু বন্ধুরা নির্ভর করে। তা এই লাইভ ফুড বলতে গিয়েই আমাদের মার্কেটে অ্যাভেলেবেল এবং সবথেকে প্রচলিত যে লাইভ ফুডটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা, এর আগে বহুবার আমি তোমাদেরকে দেখিয়েছি, যেটা হচ্ছে Tubifex. একটু বিদ্যুৎকে ক্যামেরাটা নিচের দিকে নামাতে বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই যে অক্সিজেন দেওয়া রয়েছে, এ দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার Tubifex, বা যেটাকে আমরা আমাদের প্রচলিত ভাষায় বলে থাকি ছাঁচি কেঁচো বা কেঁচো বলে মার্কেটে বিক্রি। এখানে দেখতে পাচ্ছ দুটো গামলার মধ্যে আমার এখানে রয়েছে। একটু তুলে দেখালে বন্ধুরা তোমরা আরো ভালো মতো বুঝতে পারবে জিনিসটা। এ দেখো, এই যে আমরা হাতে করে দেখাচ্ছি, এরকম দলা পাকিয়ে থাকে, ঠিক আছে। এইগুলো কিন্তু যেটা আমাদের মাছ ধরার জন্য ব্যবহার করা হয় সেই টাইপের কিন্তু বন্ধুরা কেঁচো নয়, এটা আলাদা করে কিন্তু চাষিরা ফার্মিং করে। আর একটা কথা বন্ধুরা বলি যে এই কেঁচো তোমরা অনেকেই মাছের দোকান থেকে কিনে নিয়ে আসো, তারপরে তোমরা বাড়িতে রেখে দাও, দিয়ে একদিন বা দুদিনের মধ্যে পচে যায়, অনেকের ক্ষেত্রে সাদা হয়ে যায়, ফেলে দাও, তারপর হয়তো তোমরা আর রাখতে পারো না। তা এই Tubifex রাখতে গেলে কিভাবে রাখতে হবে সেইটা বন্ধুরা আজকে তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে বেশি দিন টিউবিফ্লেক্সটা রাখতে পারবা।
এইটা বন্ধুরা আমি যেভাবে বলবো, অন্তত তোমরা সাত দিন এইভাবে রেখে তোমাদের মাছগুলোকে কিন্তু এই Tubifex ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে পারবে। তবে Tubifex বা কেঁচো আনার পর থেকেই তোমরা কিন্তু মাছকে খাওয়ানো শুরু করে দেবে। এইটা বেশি দিন রাখার চেষ্টা করবে না, খুব বেশি দিন এটা থাকে না, সর্বোচ্চ দিন সাতেক তোমরা রাখতে পারবা। জলটাকে পরিবর্তন করে রাখতে হবে। তা আসো আমি জলটা পরিবর্তন করব, কিভাবে জলটা পরিবর্তন করব এবং কিভাবে কি রাখতে হবে সেটা তোমাদেরকে বলে নিই। বন্ধু বন্ধুরা প্রথমে আমরা এই গামলায় যে জলটা রয়েছে কেঁচোর, এইটা আমরা প্রথমে বদলে নেব। দেখো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমরা জলটা পুরোটা ফেলে দিলাম। দেখো পুরো যে জলটা ছিল আমরা কিন্তু ফেলে দিলাম ফার্স্ট গামলা। এরপরে সেকেন্ড গামলার জলটা আমরা একইভাবে ফেলে দেবো। এইবার আমার কাজ হচ্ছে এর মধ্যে নতুন জলকে অ্যাড করা। বন্ধুরা আমি নতুন জল এবার অ্যাড করব। অক্সিজেনটা এই সময় দরকার নেই, তোমরা দেখতে থাকো। নতুন জল ওপর থেকে একটু হাইট করে দেবে মগে করে। এই জলটাই কিন্তু আমরা দেবো না, এটা কিন্তু এখনো কিন্তু বন্ধুরা আমরা এই জলটাকেও কিন্তু পরিবর্তন করব। দেখো বন্ধুরা, যখনই আমি এই নতুন জলটা দিচ্ছি, নিচের দিকে যে কেঁচোগুলো মরে যায়, মানে যেগুলো সাদা হয়ে গিয়ে থাকে, যেগুলো মরে যায় বা পচে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। এবং এরা যে এই কেঁচোতেও যে পটি করে যেটা নোংরা হয়, সেটাও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। এরপরে আমি একবার বা দুবার এইভাবে জলটা দিয়ে এই জলটাকে পরিবর্তন করে নেবো, মানে এই জলটাকেও আরো দুবার অন্তত আমি পরিবর্তন করব। তাহলে বন্ধুরা এটা আমাদের আগে একবার যে জলটা ছিল সেটা ফেলেছিলাম, ফেলা হলো, আবার একবার দিয়ে ফেললাম, আবার এটাকেও সেম একইভাবে আমরা ফেলবো।
এটা আমরা এখানে দিয়েছিলাম, প্রথমে একটা জল ছিল সেটাকে আমরা পরিবর্তন করলাম, জল দিলাম, আবার পরিবর্তন করলাম, আরও একবার করে ঠিক একই পদ্ধতি আমরা করব। এবার সেকেন্ড টাইম আবার দু মগ করে জল দেবো। দেখতে পাচ্ছ দু মগ জল দিলাম। এই যে মগের সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মগে করে আমি দু মগ করে জল দিচ্ছি গামলায়। এইবার কিছুক্ষণ মানে মোটামুটি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো তোমরা ওয়েট করবে, জাস্ট হালকা যখনই থিতিয়ে পড়ছে তখনই নিয়ে জলটা পরিবর্তন করো। তাতে কি হয়, যেগুলো জ্যান্ত কেঁচো যেগুলো থাকে, একদম জীবন্ত যেগুলো থাকে, সেগুলো সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। আর যেগুলো তোমার ডেড হয়ে গিয়েছে বা ওর মধ্যে ময়লা যেগুলো রয়েছে, ওদের পটি বা উচ্ছিষ্ট যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকক্ষণ ভেসে থাকবে। যে অংশটা তোমার সাদা হয়ে থাকে ওইটা মোটামুটি তোমার তিন মিনিট চার মিনিট উপরে ভেসে থাকে, তোমরা সেই সময় পরিবর্তন করে নিতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সেকেন্ড টাইম কিন্তু পরিবর্তন করে নিচ্ছি। দেখো এমনি কীভাবে দেখাতে বলবো, দেখো নিচের অংশটা দেখো আমার মোটামুটি কিন্তু নিচের দিকে থিতিয়ে গেছে। এবার উপরে এই জলটা আমি চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। সিজনটা এয়ার স্টোনগুলো দিয়ে দেবো, দিয়ে মগে করে আমরা যতটা বেশি করে পারবো গামলাতে আস্তে আস্তে করে ফ্রেশ জল আমরা দিয়ে দেবো। আবার এই একই পদ্ধতি আমরা ঠিক সকালবেলা মানে বারো ঘন্টা মোটামুটি পর আমরা চেঞ্জ করে নেব। এটা বন্ধুরা অন্তত তোমাদের দিনে তিনবার করে করতে পারলে খুব ভালো হয়। যদি তোমরা দিনে তিনবার করে এই পরিবর্তনটা করতে পারো তাহলে পরে কিন্তু কেঁচোটা অনেকক্ষণ ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। বন্ধুরা তাহলে তোমরা দেখতে পেলে কেঁচোটাকে কিভাবে আমরা জল পরিবর্তন করলাম, যেভাবে তোমাদের দেখালাম। তোমরা এইভাবে দিনে মানে সারাদিনে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বলছি অন্তত তিনবার, তিনবার না হলেও দুবার কিন্তু বন্ধুরা পরিবর্তন করতে হবেই, অক্সিজেন দিয়ে রাখা সত্ত্বেও। আর অক্সিজেন মানে এই তুমি যদি এয়ারস্টোন না দিয়ে রাখো, এরকম যদি এয়ারস্টোন যেটা পাওয়া যায়, এই ছোটো এয়ারস্টোন যদি না দিয়ে রাখো তাহলে কেউ তাড়াতাড়ি পচনটা ধরবে। এই জন্য এয়ারস্টোনটা দিয়ে রাখা খুবই জরুরি।
হ্যাঁ, আর এইটা তোমরা অনেকে করো না বলেই তোমাদের কিন্তু এটা খুব দ্রুত কিন্তু নষ্ট হয়ে যায়। এইবার বন্ধুরা আসি, এইটা খাওয়ানো মাছেদের ক্ষেত্রে দরকারি কেন? বন্ধুরা, এটা একটা লাইভ ফুড, একটা জীবন্ত জিনিস। এইটাতে মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট মতো প্রোটিন রয়েছে আমাদের দেহে। মানে আমরা যেমন মাংসটা যেমন আমাদের দেহে কাজ করে, মাংসটা আমরা যেমন সপ্তাহে কি অন্তত একদিন হলেও মাংস খাওয়ার চেষ্টা করি, মানে প্রোটিনের ঘাটতি মেটায়, মাছেদের দেহেও কিন্তু এইটা এই প্রোটিনের ঘাটতি মিটিয়ে থাকে। আর হচ্ছে কি খুব ভালো গ্রোথ দেয়। আর তোমাদের যাদের হচ্ছে কালার, মাছের কালার চলে যাচ্ছে, তোমরা যদি এইটাকে খাওয়াতে পারো, মানে Tubifex তোমরা যদি খাও, যে কোনো রকম Tubifex বলে না, যে কোনো রকম লাইভ ফুড, এখানে Tubifex আছে, ডাফনিয়া রয়েছে, ময়না রয়েছে, বিভিন্ন রকমের যার কাছে যেটা অ্যাভেলেবেল নিকটবর্তী পাওয়া যায়, যে যেটা খুঁজে বার করতে পারবে, তাহলে পরে কি মাছের কালার এবং গ্রোথ কিন্তু খুব ভালো পাবে। এইবার বন্ধুরা একটা কথা বলি, এটা খাওয়াতে গেলে অনেকের অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এইটা বন্ধুরা যারা অ্যাকোয়ারিয়ামে ইউজ করবে তাদের ক্ষেত্রে জল নোংরার একটা কিন্তু সমস্যা রয়েছে। জল তোমাকে এই কেঁচোটা ধরো তুমি কেঁচো নিয়ে গেলে হয়তো কুড়ি টাকার, তোমার যে অ্যাকোয়ারিয়ামে যে মাছ আছে দেখছো কুড়ি টাকার কেঁচো নিলে আমার হয়ে যাবে। তা তুমি কুড়ি টাকার কেঁচো নিয়ে হয়তো চার থেকে পাঁচ দিন খাওয়ানোর পরে শেষ হয়ে গেল। এবার ওই যে কেঁচোটা খাওয়ানো শেষ হলো, তার অন্তত দুদিন দুদিন তুমি ওয়েট করো। দুদিন ওয়েট করলে পরে কি হলো, যে কেঁচোটা খেলো সেটা যা যেটুকু যা ওরা জল নোংরা করলো করলো, দুদিন পরে কি তুমি জলটার অন্তত ফিফটি পার্সেন্ট পরিবর্তন করে দেবা। তলা থেকে সাইফন করে ফিফটি পার্সেন্ট জল, ফিফটি পার্সেন্ট না পারলেও থার্টি পার্সেন্ট অন্তত জল বদলে দেবা, তাহলে পরে কিন্তু আর তোমার ট্যাঙ্কে কোনো অসুবিধা হবে না। এটা কি খাওয়ার পরে মাছে অতিরিক্ত পরিমাণে পটি করে, হ্যাঁ, আর একটু গন্ধ হয়, যার জন্য জলটাকে তাড়াতাড়ি অ্যামোনিয়াটা গ্রো গ্রো করে ফেলে, মানে অ্যামোনিয়াটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। যার জন্য কি হয়, অনেকে এই জলটা কেঁচো দেওয়ার পরে বা লাইভ ফুড দেওয়ার পর জলটা পরিবর্তন করে না বলেই কিন্তু তাদের ক্ষেত্রে বন্ধুরা মাছ ডেড হওয়ার সম্ভাবনা থাকে। যারা কিন্তু এটা খাওয়ানোর পরে জলটা পরিবর্তন করে তাদের কিন্তু ডেড হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তোমরা এটা খাওয়ানোর অন্তত দুদিন পরে জলটা পরিবর্তন কিন্তু অবশ্যই করবে। আরেকটা কথা বন্ধুরা বলি, এটা খাওয়ানোর জন্য কি জিনিস, মানে এই কিছুটা অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে, আমি তোমাদের যারা অ্যাকোয়ারিয়ামে করছো তাদের ক্ষেত্রে বলছি, অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে আমাদের কেঁচো দেওয়ার ক্যাপ পাওয়া যায়, মানে যেটার মাধ্যমে আমরা কেঁচোটা ইউজ করে থাকি। বন্ধুরা তোমরা যারা মনে করছো অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে এই কেঁচো বা Tubifex খাওয়াবে, এটা খাওয়ানোর জন্য তোমাদের নিকটবর্তী অ্যাকোয়ারিয়ামের দোকানে এরম টাইপের কেঁচো দেওয়ার ক্যাপ কিনতে পাওয়া যায়। আমার হাতে দেখতে পাচ্ছ কেঁচো দেওয়ার ক্যাপ, আর এটাকে কাঁচের গায়ে লাগানোর জন্য এরকম রাবার পাওয়া যায়। এই রাবারের মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমরা লাগালাম, দিয়ে অ্যাকোয়ারিয়ামের গায়ে এইভাবে তোমরা চুপকে দেবে। ভেতর দিকে তো আমি দেখাচ্ছি না, আমি বাইরের দিকে দেখাচ্ছি, যেহেতু বিক্রির জিনিস তোমাদের বোঝাচ্ছি। এটা ঠিক অ্যাকোয়ারিয়ামের তোমার ভেতরে, মানে যে দেয়ালের ভেতরের অংশে এটা যেভাবে আমি কাঁচের গায়ে চুপকে দিয়েছি, ভেতরের দিকে এইভাবে তোমরা চুপকে দেবে। এই অংশটা জলের একটু ওপরে রাখবে, আর কেঁচোটা দেবে হচ্ছে এই নীল ক্যাপের নিচ অবধি, এই যে সাদা দাগ দেখা যাচ্ছে এই অবধি তোমরা বোঝাই করে দেবে। তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী মাছ যতগুলো রয়েছে, যদি বেশি সংখ্যক মাছ থাকে মোটামুটি এক ক্যাপ কেঁচো দিলে সারাদিনে এনাফ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা অ্যাকোয়ারিয়ামের ভেতরে দিয়ে এই কেঁচোর ক্যাপের মাধ্যমে আমরা কেঁচোটা দেবো। আর নিচের দিকে আরেকটা ভালো হয় খুব, যেটা সুবিধা হয়, যাওয়ার পরে নোংরা হয় অনেক সময় কিছু নিচ দিয়ে পড়ে, নিচে তোমরা যদি পারো একটা পাত্র, যে কোনো রকমের থালা টাইপের হতে পারে, থালা বাটি টাইপের কিছু, যাতে নিচ থেকে যেগুলো হয়তো আমার মাছ খাচ্ছে না, মাছ হয়তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে কী হবে, মাছ তলা দিয়ে কিছুগুলো বেরিয়ে বেরিয়ে পড়বে। তোমাদের যেটা ছোটো বাটি বাটি দেওয়া থাকে, স্টিলের হতে পারে, কাঁচের হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তাহলে সেই বাটির মধ্যে পড়লে সেটা তোমার যদি ভেতরে পাথর মাথর দেওয়া থাকে ভেতরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, তাহলে তোমাদেরকে এইটা বললাম যে কি কিসের মাধ্যমে তোমরা এটা ইউজ করবে। আরেকটা কথা বন্ধুরা বলে রাখি, এইটা কিন্তু খাওয়ানো অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে খুবই অপরিহার্য। অনেকে আছো তোমরা হয়তো নোংরা মানে অপছন্দ করো, গা ঘিন ঘিন করে, ঘেন্না লাগে, হ্যাঁ, অনেকের বাড়িতে অপছন্দ করে এই ধরনের জিনিস আনতে, নানা আমরা আমাদের কাছে অনেকে বলে, তাদের ক্ষেত্রে কিন্তু কোম্পানির মাল পাওয়া যায়, সেটা একটু আগে দেখিয়ে রাখি। এই যে রয়্যালের ফিস্ট, এই যে দেখতে পাচ্ছ royal feast hundred percent fridge ডিম Tubifex worms বলে লেখা রয়েছে। তোমাদের নিকটবর্তী দোকানে এটা খুঁজবে, আর আর বলে, শর্টে আমরা বলি আর আর এর কেঁচো বা রয়্যালের যে Tubifex আছে বা কেঁচোর প্যাকেট আছে দিতে। এই ধরনের ছোট প্যাকেট বন্ধুরা, এটা মোটামুটি এই দশ গ্রামের সম্ভবত থাকে, এই হ্যাঁ দশ গ্রাম টেন গ্রামের প্যাকেট। এটা ফিফটি এইট পার্সেন্ট কোম্পানি বলেই দিচ্ছে, ফিফটি এইট পার্সেন্ট প্রোটিন। মানে তোমরা যদি একদম জীবন্তটা খাওয়াতে পারো তো মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট প্রোটিন থাকে। আর যারা এটা ইউজ করবা, এটাই মোটামুটি আমার হচ্ছে প্রোটিন পার্সেন্টেজ থাকবে হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট। এইটার ক্ষেত্রে কি তোমার এইরকম রাখা টাকার কোনো ব্যাপার নেই, তোমরা এটা কৌটোর মধ্যে রেখে দেবে। এটা কেকের মতো, এই যে দেখতে পাচ্ছ চার কোনা হয়, তোমরা কাটলে কেটে যে কোনো একটা কোনা থেকে সামান্য একটু ভেঙে নিয়ে একটা কাপে তোমার অ্যাকোয়ারিয়ামের একটা জল নিয়ে দিলে একটা পাত্রের মধ্যে দিয়ে মিনিট পাঁচেক প্রথমে এটা চুবিয়ে রাখবে, তাহলে এটা দেখবা এটা ফ্রোজেন অবস্থায়, মানে এটা পুরো ড্রাই ইয়ে রয়েছে তো, এটা আস্তে আস্তে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর এটা কিন্তু ক্যাপে দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট তোমার অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দাও ডাইরেক্ট। আর যেদিন এটা খাবে অন্য কোনো খাবার কিন্তু তোমার ট্যাঙ্কে ব্যবহার করবে না। তাহলে এটাও তোমাদের দেখিয়ে দেওয়া থাকলো, যারা মনে করছে যে না আমি জীবন্ত কেঁচো ব্যবহার করব না। অনেকেই আছে বন্ধুরা যেটা ব্যবহার করতে চাও না, তারা অন্তত এইটা ব্যবহার করো। খাবারে বন্ধুরা ভ্যারাইটি যদি তোমরা না আনতে পারো, সেক্ষেত্রে কিন্তু মাছের কালার ভালো আসবে না, বা কালার ফেড হয়ে যাবে, কিংবা হচ্ছে কি মাছের গ্রোথ ঠিকমতো হবে না। এই সমস্যাগুলো মূলত হয় খাবারের জন্য। আরেকটা বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, যারা ফার্মার, যারা মাছগুলো চাষ করে, তারা কিন্তু কোনো রকমের দানা খাবার খুব কম ব্যবহার করে। তারা কিন্তু একদম ছোট অবস্থায় তোমার ডাবনিয়া, ময়না এগুলোকে খাওয়ায়, যেটা সুজি পোকা আমরা বলি, হ্যাঁ এই সুজি পোকা। আর তারপরে তোমার যেই বড় হয়, মানে যখন থেকে কেঁচো খাওয়া শুরু করে মাছ, তখন থেকে হচ্ছে এই কেঁচো খাওয়ানোই শুরু করে দেয়। তোমাদের নিকটবর্তী যে কোনো রঙিন মাছের দোকানে বা যার বাড়ির কাছে যা মার্কেট রয়েছে, যারা কলকাতা গালিব স্ট্রিট সংলগ্ন রয়েছে তারা তোমরা গালিব স্ট্রিট থেকেই নিতে পারবে। গালিব স্ট্রিটের ভিডিও করার সময় এর আগে আমরা তোমাদের দেখিয়েছিলাম, গালিব স্ট্রিটে আমাদের সঞ্জয় দা রয়েছে, কেঁচো বিক্রি করে, ওই লাইনে দু তিনজন দাদা রয়েছে, প্রত্যেকেরই ভালো মাল পাওয়া যায়, ওদের কাছ থেকেও তোমরা নিতে পারো। ওরা কুড়ি টাকা করে তোমার ওদের এরকম পাত্র আছে, ওই পাত্রর মাপে ওরা বিক্রি করে করে থাকে, বা তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আর রাখার ক্ষেত্রে বলে দিলাম, যেভাবে আমি বললাম এইভাবে তোমরা রাখো, আশা করি কোনো প্রবলেম হবে। আচ্ছা বন্ধুরা, আরেকটা বলে রাখি, অনেক সময় এইটাই যে পচে যায় বা এটা নষ্ট হয়ে যায়, এর কারণ হচ্ছে এই যে কেঁচোগুলোকে সাধারণত কর্দমাক্ত জায়গায় থাকে, সেখান থেকে তোলা হয়। এবার কি হয়, যখন এটা ফ্রেশ জলে চলে আসে, এরা কোনো খাবার পায় না বলে নষ্ট হয়ে যায়। এইটা একটা টিপস আছে, তুমি বেশি দিন রাখতে পারো। তার জন্য যেটা করতে হবে, এটা আমি অন্য কারোর কথা বলবো না, আমি নিজে করে সাকসেস পেয়েছি বলে তোমাদেরকে সাজেস্ট করছি। তোমাদের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো সবজি নেওয়া হয়, যে কোনো রকম সবজি, যেমন ধরো শীতকালের সময় তোমার হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির যে পাতা মানে ওই খোল যেটা আমরা ফেলে দিই, হ্যাঁ ওইরকম বাঁধাকপির পাতা, এই যে কেঁচোর দলাটা দেখছো না, ওই দলাটা তলায় ঢুকিয়ে দিতে হবে। মানে জল দিলে দিয়ে ওই একটা বাঁধাকপির পাতা দিলে তার উপরে কেঁচোর দলাটা দিয়ে দিলে, বা তলাটা টেনে ঢুকিয়ে দিলে। বা যাদের হাতে ধরতে অসুবিধা আছে বন্ধুরা, চিমটা দিয়ে তুলে নিয়ে তলায় বাঁধাকপির পাতা ঢুকিয়ে দিলে। কিংবা কী কী জিনিস দেওয়া যায় না, বাঁধাকপির পাতা, তারপরে হচ্ছে তোমার মূলো, গরমের সময় সম্ভবত মার্কেটে বেশি মূলো পাওয়া যায়, মূলো গাছের পাতা, যে কোনো রকম পালং শাকের পাতা, মানে যে কোনো রকমের শাক তুমি ঢুকিয়ে দিলে ওটা দেখবে আস্তে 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 তুমি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পর দেখবে আস্তে আস্তে খেতে শুরু করে দিয়েছে। পোকার মধ্যে পাতা রাখলে পরে খেয়ে নেয়, এরাও দেখবে আস্তে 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 কোনা থেকে দেখবে কমতে শুরু করে দিয়েছে। যদি এই ধরনের কোনো কিছু রাখতে পারো তাহলে পরে দেখবে যেটা হয়তো তোমার চার দিন পাঁচ দিন থাকবে, সেটা তোমার আট দশ দিনে বেঁচে থাকবে। তবে একটা নির্দিষ্ট টাইম পর্যন্তই তোমরা রাখতে পারবে, এটা কিন্তু লং টাইম থাকবে না। মানে লং টাইম রাখতে গেলে কর্দমাক্ত জায়গা দরকার, কর্দমাক্ত জায়গাতে ক্ষেত্রে এটা লং টাইম থাকে। সেভাবে তোমাদের আমি কাউকে করতে বলছি না।
মোটামুটি তোমরা সাত দিন যদি এটা রাখতে পারো তার মধ্যে তোমরা কিন্তু এটা খাইয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা রঙিন মাছের ক্ষেত্রে যেটা লাইভ ফুড এবং প্রত্যন্ত মানে এটা মাছের ক্ষেত্রে আমি বলবো খুবই জরুরি, এই ধরনের একটা লাইভ ফুড Tubifex worm বা যেটা হচ্ছে কেঁচো, ছাঁচি কেঁচো যেটা আমরা বলে থাকি, কিভাবে আমরা রাখবো, কিভাবে আমরা ট্যাঙ্কে ব্যবহার করব সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থেকে থাকে, আমার প্রত্যেক ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে বা ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি আমার যতটুকু জ্ঞান আছে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। রঙিন মাছ সম্পর্কিত যাবতীয় ভিডিও এবং অন্যান্য ব্লগ ভিডিও তোমরা এই Somnath Biswas vlog চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। তাহলে আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, সকলকে নমস্কার।